PoriMoni Kitchen আজকে একটা নতুন আইটেম দেখাবো আমি। এটা কেউ কোনোদিন আগে খেয়েছেন কিনা জানি না, খেলেও খুব কম লোকে খেয়েছে। এটা হলো পেঁপে ফুল। পেঁপে ফুল খুব উপকারী। এই পেঁপে ফুল সজনে ফুলের থেকেও বেশি উপকারী, আমরা কিন্তু অনেকেই জানি না। হ্যাঁ, ডাক্তারদের মতামতে আমি কথাগুলো বলছি, এগুলো আমার কথা নয়। সেই পেঁপে ফুল আমি কিভাবে রান্না করব দেখাবো। এই পেঁপে ফুলগুলো দুরকম গাছ হয় পেঁপে গাছ। এই পেঁপে ফুলগুলোর কিন্তু পেঁপে হয় না, সেইখান থেকে আমি এই ফুলগুলো পেরে নিয়েছি। এই ফুলগুলো আমি এখন বড়া বানাবো। এইগুলো বড়া বানানোর জন্য লাগবে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, বেসন নিয়েছি, চালের গুঁড়ো নিয়েছি, ধনে পাতা কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা আর নুন হলুদ তো লাগছে, তেল লাগবে। এটা আমি রাইস অয়েল দিয়ে করব। এই পেঁপে ফুলগুলোকে আগে আমি ছাড়িয়ে নেব। একটা একটা করে ছাড়িয়ে নিতে হবে। যে ফুলের থোকাগুলো আছে এই একটা একটা করে আমি ছাড়িয়ে নেব সব ফুলগুলো। পেঁপে ফুল এত উপকারী, পেঁপে তো উপকারী সবাই জানে, তাহলে ফুলটা তো অবভিয়াসলি উপকারী হবেই। সব ফুলগুলো আমি ছাড়িয়ে নিলাম এইভাবে। দেখুন, এই ডাঁটাগুলো এবার ফেলে দেবো। শুধু ফুলগুলো আমি এখন একটু ধুয়ে নেব। ফুলগুলো ধুয়ে নিয়েছি। এখন আমি এই বোলটার মধ্যে ফুলগুলো ঢেলে নেব। এখন এটার মধ্যে আমি দেব নুন, দেব আন্দাজ মতো, দেব হাফ চামচের মতো হলুদ গুঁড়ো, দেব বেসন, বেসন দেব ওই 3 চামচের মতো বেসন দিলাম। আর দেব চালের গুঁড়ো, 1 চামচের মতো ভর্তি চালের গুঁড়ো দিলাম, কাঁচা লঙ্কা দিলাম আন্দাজ মতন, আর দেব পেঁয়াজ কুচানো। এগুলো দিয়ে আমি ভালো করে একটু মাখিয়ে নেব। এখন দেব আমি ধনে পাতা কুচানো, দেব সামান্য জল। মাখাটা ভালো করে মাখতে হবে। যে কোনো বড়া ভাজলে মাখা ভালো হলে সেটা ভালো হয় বড়াগুলো। আমি আরেকটু চালের গুঁড়ো দেবো এটার মধ্যে। আরও 1 চামচ চালের গুঁড়ো আমি ওপর থেকে দিয়ে দিলাম। দেখুন মাখাটা হয়ে গেছে। একদম এইভাবে বড়া করে দেয়া যাবে সেই রকমভাবে ব্যাটারটা করে নিতে হবে। এইভাবে আমি দিয়ে দেবো। এখন মাখাটা ঠিক আছে, একটু মেখে রাখলে 2-4 মিনিট ভালো হয়, কিন্তু আমি এটা দেখানোর জন্য এখনই করব। হাতটা ধুয়ে নিই, গ্যাসটা জ্বেলে আমি এটা গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি। এখন আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিই একটু বেশি করে। এটা একটু ডুবো তেলেই ভাজবো, সেই মতো তেলটা দেবো।
কড়াইতে তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এই পেঁপে ফুলের ব্যাটারটা যে করে রেখেছি, আমি আস্তে আস্তে করে একটা একটা করে ছেড়ে দেবো। বড়াগুলো রেডি হয়ে গেছে, আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি দেখুন। এখন আস্তে আস্তে আমি তুলে নেব। সমস্ত বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এখন সবগুলো তুলে নিলাম। পেঁপে ফুলের বড়া একদম নতুন আইটেম। এই পেঁপে ফুলের বড়া এরকম প্লেটে সাজানো আর গরম ভাত প্রথম পাতে দারুণ লাগবে। একটু তিতা স্বাদ বড়াটা, কিন্তু খেতে অসাধারণ। মানে একবার যদি কেউ খান, আশপাশে পেঁপে গাছে ফুল হলে আর কেউ রাখবেন না, আমি এটা একদম গ্যারেন্টি দিতে পারি।